আজকে ওআইসি কোথায়? আজকে ইসলামী রাষ্ট্রগুলো কি করছে? আমার শুধু এটাই প্রশ্ন। আমি শুধু জানতে চাই, আপনারা কেন নিশ্চুপ আছেন? আপনারা কি আপনাদের চেয়ার হারানোর ভয়ে আছেন? এজন্যই কি আপনারা চুপ? আমি তো মনে করছি আজকে আমি ইসরায়েলের বিরুদ্ধে নয়, আমার তো মনে হচ্ছে আজকে ইসলামী রাষ্ট্রগুলোর বিরুদ্ধে আমার মানববন্ধন করা উচিত। আমার ভাই মরছে, আমার বোন মরছে, আমার মা মরছে, অথচ আপনারা বসে মাথায় পাগড়ি দিয়ে মসজিদে গিয়ে বড় বড় বয়ান করে আপনারা মানবতার কথা বলছেন, মানবতার বুলি ওড়াচ্ছেন। আপনাদের এই মানবতার বুলির আমি ভুল দিচ্ছি, আমি ধিক্কার জানাই। আপনারা জেগে উঠুন, আপনারা জেগে উঠুন, নয়তো আপনাদের বিরুদ্ধে, এই ইসরায়েলের বিরুদ্ধে না, আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।
سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد معاد إلى يوم القيامة. The Palestine is our 1,000 years of Muslim holy land. Most of the prophets, they came to the world in this holy land. The Baitul Aqsa is our first Qibla of our Muslim community. But all the Muslim communities, all the Muslim countries, all the Muslim leaders, they forget the lesson of their Badr and Uhud. Our Muslim community is divided in two wars. They fight for their powers, they fight for their politics, they fight for their supremacy. But our Muslim brothers and sisters, they kill in Gaza. But our Muslim leaders, they did not take any step for protect our Muslim brothers and our holy land. We believe that our Salahuddin Ayyubi, our Khalid bin Walid, our Umar ibn al-Khattab, they came to the world and they protect our holy land and they kill the Israel and Yehudis. Our Muslim brothers, you have to make yourself as a Umar, you have to make yourself as a Salahuddin Ayyubi, you have to prepare yourself for attend the jihad and protect your holy land from Jews and America.
All the Muslim countries, according Bangladesh and another countries, they have to gather power, they have to independent, and they make themselves that they never become independent.
মাটিতে পতিত হয় আমরা দেখেছি, বিশ্ব মানবতা দেখেছে। গত দুদিনে রাফা এবং গাজায় বহু বনি আদম মৃত্যুর পর আকাশে উড়াল দিচ্ছে। আজকে বিশ্ব মানবতা সব ঘুমন্ত অবস্থায় বসে আছে। আমি ধিক্কার জানাই মিডল ইস্টের আরব শেখদের প্রতি, যারা আমার পবিত্র মক্কা এবং মদিনার তত্ত্বাবধান করছে, অথচ মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছে, তারা আজকে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা ইতিপূর্বে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সহমর্মিতা জানিয়ে এই স্থানেই আমরা মানববন্ধন করেছি। আমরা সেখান থেকে দাবি জানিয়েছিলাম আমাদের সরকারের প্রতি আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ জানানোর জন্য, এখনো সেটি সম্পন্ন হয়নি। আজকের এই সংহতি সমাবেশ থেকে আবারও আমরা দাবি জানাবো আমাদের সরকারের প্রতি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এই বাংলাদেশ, অলিয়া উলিয়ার দেশ এই বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণ আমরাও তার একটা পার্ট। আমাদের পক্ষ থেকে আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমাদের সরকারের পক্ষ থেকে যেন আনুষ্ঠানিকভাবে এই হত্যাযজ্ঞের প্রতিবাদ জানানো হয়।